সকাল সকাল উঠি তো ঘুম থেকে, তাই দুপুরবেলা কোনোদিন ভাত খেলে প্রচণ্ড ঘুম পায়। তো আজকেও ঘুমও পাচ্ছিল, একটুখানি জাস্ট 10 মিনিট একটু ঘুমালাম, তারপর এমনভাবে ঘুমটা ভেঙে গেল যে আর ঘুমই এলো না। আজকে দুপুরে যদিও ভাত খেয়েছি আমি, তাও খুব খিদে খিদে পাচ্ছিল। ঘড়িতে এখন ওই 6টা 9 মতো বাজে। ইকরাম এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি, ওকে তুলিও নি। আমি নিয়ে বসেছি এক কাপ চা। আধ ঘন্টা এক ঘন্টা পর আবার একটু এক্সারসাইজ করবো। এখন একটু সন্ধ্যার টিফিনটা হেভি খেয়ে ফেললে আর করতে পারবো না। কিন্তু সঙ্গে কতগুলো বিস্কিট নিয়ে বসেছি দেখো। অ্যাকচুয়ালি চায়ে বিস্কিট দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখন করে অনেক দিন হয়ে গেল চা দিয়ে বিস্কিট খাইনি। আজকে এই বিস্কিটটা আমার খুব পছন্দের বিস্কিট। এটাকে কী বিস্কিট বলে, খাস্তা বিস্কিট বলে না নানানজন নানা রকম নাম বলে। তো অনেক কটা নিয়ে তো এসেছি, ভাবছি এতগুলো খাবো না, 3টে খাবো আর 3টে রেখে দেবো। এতগুলো খেলে আবার অনেকটা বেশি হয়ে যাবে। চাটা ফ্যান চালিয়ে দিয়েছি, সামনে চাটা একটু ঠান্ডা হতে দিয়েছি। আমি আবার গরম গরম চা খেতে পারি না, তাই মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার চাটা খাই, তারপর ইকরামকে তুলবো, তুলে ওকে টিফিনটা করিয়ে দিয়ে আমি চলে যাবো এক্সারসাইজ করতে। আজকে একটু বাজার যাব, দু একটা জিনিস অল্টারে দেওয়া রয়েছে, ড্রেস, পুরানো ড্রেসগুলো, সেগুলো একটু দিতে হবে অল্টারে। দেখি কতদূর কি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, অন্যদিন 7টা 7:30টায় বা 6:30টায়ও উঠে যাই। আজকে আমি উঠেছি সোজা 8:30টায়। উঠেছি 10 মিনিট আগে, 8:30টায়। আমার সঙ্গে সঙ্গে আজকে উঠেছে এই যে এই বাবুটা, 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছে। উঠে আবার হাসছে, এখন শুরু করেছে বদমাশি। খেলনাগুলো এরকম সব পড়ে থাকবে, এগুলো নিয়ে খেলা চলবে না। খেলবে কি নিয়ে? দুখানা চুপড়ি এনেছে। এখন রান্না বান্না আমার কিছুই হয়নি, করতে দেবে কি না তাও জানি না, কারণ ও যতক্ষণ জেগে থাকে ওর সঙ্গে আমাকেও খেলা করতে হয়। আমি বসিয়ে দিয়েছি রান্না, আজকে একটু ডাল করব, তাই জন্য ডালটা আগে থেকে নুন দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। যতটা করতে দেয় করবে, তারপর সেই অবধি বন্ধ করে দেবো। এখন যাচ্ছি একটু নাস্তা বানাতে, একটু পরোটা বানাবো দুটো।
ঘুম থেকে উঠতে আজকে অবশ্য অনেকটাই দেরি হয়ে গেছে, আর এত তাড়াহুড়োতে এখন গিয়ে রুটি তরকারি দুটোই বানানোটা একটু সমস্যা হয়ে যাবে, মানে সময় মতো আমি দিতে পারবো না।
দুখানা পরোটা বানিয়ে নিচ্ছি, একটা সোহেল আর কাল সন্ধ্যেবেলা মানে রাতের বেলা একটু সুজির হালুয়া বানিয়েছিলাম, তো সেটাও রয়েছে। পরোটা দিয়ে দুজন দুটো পরোটা দিয়ে সুজির হালুয়া খেয়ে নেবে, হয়ে যাবে। আর ইকরাম তো একটা পরোটা গোটা খেতে পারবে না, সাধারণত আমি ব্রেকফাস্ট করি না, তো ইকরাম যদি খেতে না পারে তাহলে ওরটাও আমি খেয়ে নেব।
বলো, ঝমঝম করে বৃষ্টির পর এরকম রোদ মানায়? ছাওয়া পড়েছিল বলে বৃষ্টি হবে না এরকম বোঝা যাচ্ছিলো, কিন্তু ছাওয়া পড়েছিল বলে আমি গিয়ে কিছুটা জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এখন এত জোরে রোদ উঠেছে রে বাবা, পালিয়ে এসেছি। এখনও কিছু জামা কাপড় মেশিনে পড়েই আছে, এগুলো এখনও মেলে দিতে বাকি। এদিকে এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে ঢেকে দেবো। এখন থাক, এখন প্রচণ্ড রোদ উঠেছে, আমি রোদ থেকে এসে হাঁপিয়ে গেছি। কিচেন একদম এলোমেলো ঢাকা তুলো হয়ে আছে। অন্যদিন এই সময় আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজ তো দেরি হয়েছে। এখন এটা হচ্ছে কিচেন এলোমেলো হয়ে আছে, এটাকে পরিষ্কার করব। স্নানও করা হয়নি আমার এখনও। সবার প্রথমে আমি আমার পানির বোতলটা নিয়ে নিই। পানি খাওয়া কম হলে আমার শরীরটা খুব খারাপ যায়, কদিন ধরে এমনিতেই যাচ্ছে শরীরটা খারাপ। এটা হচ্ছে আমার আজকের সেকেন্ড বোতল, প্রথমটা শেষ হয়ে গেছে, এটা সেকেন্ড। ঘড়িতে এখন বাজে 6:45। সন্ধে হলেই মানে মগরিবের নামাজটা পড়ার পরই মনটা আমার যেন চায়ের জন্য হু হু করে ওঠে। সকালবেলার দিকে আমি অত চা খাই না, ইনফ্যাক্ট সকালের ব্রেকফাস্টও আমি তো ঠিকঠাকভাবে করি না। ওই apple cider vinegar, chia seeds আর 2-3 লিটার পানি, এটা খেতে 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 আমার বেলা 12:30 কোনো একটা বেজে যায়। তারপর খিদে পেলে কিছু ফ্রুটস বা একটু আধটা যা স্ন্যাকিং করে নিলেই আমার হয়ে যায়। কিন্তু সন্ধেবেলা আমার চা এক কাপ লাগবেই। তার সন্ধেবেলায় আমার এক্সারসাইজের সময় পাই। তো আজকে অন্যদিন চাটা খেয়ে আধ ঘন্টা 40 মিনিট পর আমি এক্সারসাইজ করতে যাই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে এটা ওটা করতে। বিশেষ করে ইকরামকে খাওয়াতে গেলে তো মাঝে মাঝে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো ওকে খাইয়ে দাইয়ে আমার এদিক ওদিক করতে দেরি হয়ে গেছে। এখন চাটা করে রেখে আমি তারপর এক্সারসাইজ করতে যাচ্ছি, কারণ এসে আবার চা করার মতো এনার্জি থাকবে না। আর আমি এক্সারসাইজ করলে না 10-15 মিনিট পর আমার ভীষণ পরিমাণে খিদে পায়। তো চলে এসেছি এক্সারসাইজ করে, এখন খাবো চা আর সঙ্গে অবশ্যই দুটো বিস্কিট। বিস্কিট আর চা একসঙ্গে না খাওয়াটাই ভালো, কিন্তু অনেক দিন আমি খাইনি, আবার যেন দেখতে পাচ্ছি ব্যাপারটা আবার অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছে। দু একদিন খেয়ে আবার জিনিসটা বাদ দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।